বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেকশন 2 মিরপুর ঢাকা 1216। এখানে লিঙ্ক দেওয়া আছে। বিষয়: সকল ক্যাটাগরির প্রাথমিক বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির তথ্য আপলোডকরণ এবং আপলোড সময়সীমা বর্ধিতকরণ। সূত্র: প্রশাসন বিভাগের স্মারক নং এত এত এত, তারিখ 20শে ফেব্রুয়ারি 2025। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে তার আওতাধীন সকল ক্যাটাগরির প্রাথমিক বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির তথ্য আপলোডকরণ এবং আপলোডকরণের সীমা 22শে ফেব্রুয়ারি 2025-এর পরিবর্তে 12ই মার্চ 2025 তারিখ পর্যন্ত বর্ধিতকরণ করা হয়েছে। উক্ত সময়ের মধ্যে IPEMIS software এ 2025 সালের শিক্ষার্থীদের ভর্তির তথ্য আপলোডকরণ সম্পন্ন করতে হবে। তথ্য এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে কারিগরি সহায়তার প্রয়োজন হলে তা তথ্য ব্যবস্থাপনা বিকাশে যোগাযোগের করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। 2 উপজেলা অথবা থানা শিক্ষা অধিদপ্তর। এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে, তার মানে কি যেটা জরিপটা দেওয়া আছে সেই জরিপটা পূরণ করে পাঠাইতে বলছে। অথচ আজকেই নোটিশটা কতক্ষণ আগে প্রেরণ করলো, অথচ আজকেই লাস্ট ডেট বলে আখ্যায়িত করছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।